যে সমস্ত সাহাবীরা ওনাকে উদাম গায়ে দেখেছে, ওনারা বলেছে আমরা কবুতরের ডিমের মতো কিছু লালচে পশম দেখেছি। সুবহানাল্লাহ। এটা ছিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিসি ক্যামেরা। কি ক্যামেরা? C C camera. একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেছে, হে আমার সাহাবীরা, বান্দার হক যদি কোনো বান্দা মেরে দেয়, বান্দা মাফ করা আছে, আল্লাহ মাফ করে না। যেহেতু আমি বিশ্বনবী, আমার প্রতি যদি তোমাদের কারো হক থেকে থাকে আমাকে বলো, আমি তোমাদের হকটা ফিরিয়ে দিয়ে দিব। সব সাহাবীরা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি আমাদের কোনো হক নাই, আমাদের পিতা মাতা আপনার জন্য কোরবান গো নবী। এক সাহাবী বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটি হক আছে। যুদ্ধের ময়দানে আপনি এক কাফেরকে তাবুক চালাতে গিয়ে তার গায়ে পড়ার কথা ছিল, কিন্তু আমার পিঠের উপর পড়েছে। যেহেতু আপনি যথা নিয়মে কেসাসটা আদায় করতে চান, আমি আপনার পিঠের উপর ওই বাড়িটা মারি। সব সাহাবীরা তো বাকি রে, কি কি বলস বেটা? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, হে আমার সাহাবীরা, যেহেতু এটা তার হক, তাকে এটা মিটাতে দাও। তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, দাও আমার পিঠের উপর বাড়িটা মারো। তখন ওই সাহাবী বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন ছিল দুর্ভিক্ষের যুদ্ধ, আমার গায়ে জামা ছিল না, আপনি আমার খালি গায়ে মেরেছেন। যেহেতু আপনি যথা নিয়মে কেসাস আদায় করতে চান, আপনার খালি গায়ে আমি বাড়িটা মারি। ওমর ফারুককে ধরে কে, এ বেটা কি বলস? ওমর ফারুক খাতা গোলা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওমর রাখো, এটা বন্দার হক, বন্দাকে মিটাতে দাও। তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি উপরের দিকে জুব্বা উঠালেন, জামা খুললেন। ওই সাহাবী পিছন থেকে এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহরের নবুয়তের উপর সুমু দিয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। সুমু দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জয়ীদার বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসলে আপনার প্রতি আমার কোনো ক্ষোভ ছিল না, আপনার জন্য আমার পিতামাতা কোরবান গো নবী। অনেক দিনের জল্পনা কল্পনা ছিল, আপনার পিঠে শুনেছি মোহরে নবুয়ত ছিল, ওটা দেখার কিন্তু আপনি তো সব সময় জামা গায়ে থাকে, আমি ওটা দেখার সুযোগ পাই না, এই জন্য এই প্ল্যানটা করেছি নবী। আসলে আপনার প্রতি আমার কোনো হক নাই। সুবহানাল্লাহ বলুন। নবী, এই যে এই প্ল্যানটা করেছে, এটার জন্য আপনি আমাকে মাফ করে দিন। যে সমস্ত সাহাবীরা দেখেছে তারা বলেছে, বিশ্বনবীর পিঠে ছিল মোহরে নবুয়ত, এটা কবুতরের ডিমের মতো লালচে পশমও ছিল। ওটা দিয়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে যেভাবে চোখ দিয়ে দেখতেন, পিছনে সেভাবে দেখতেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেন, কাতার সোজা করো, ফাঁকা জায়গা বন্ধ করো, কারণ আমি সামনের দিকে যেভাবে দেখতে পাই পিছনে সেভাবে আমি দেখতে পাই। সুবহানাল্লাহ বলুন। এটা ছিল আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের behind C C camera, behind close circuit camera. সুবহানাল্লাহ বলুন।